আমারে মরিয়মের মামলার রায় সম্পর্কে প্রশ্ন করছিলেন, তাদের জন্য আসলে এই উত্তরটা আমি মানে যারটা তার মুখ থেকে আমি শোনাই দিলাম। এখানে দেখেন, এই কথাগুলো বলার সময় একজন সমাজের ধরতে গেলে নির্যাতিত, তারপরে গিয়ে অবহেলিত, অপমানিত একজন পিতার কথা আপনারা শুনলেন। দীর্ঘ নিঃশ্বাস ছাড়া ছাড়া যে কথাগুলো বলছে। আপনাদের মেবি মনে আছে যে ইমরান শরীফের কথাও মনে আছে, তার দুইটা বাচ্চা, সে দুইটা বাচ্চার মুখ দেখতে পারে নাই বা দুইটা বাচ্চারে সে এখন পর্যন্ত তার কাছে নিতে পারে নাই। যদিও একটা মেয়ে তার কাছে রইছে, সেই মেয়ে আদালতে জবানবন্দিতে দিছে যে আমি আমার বাবার সাথেই থাকতে চাই, এর জন্য গিয়া তার কাছে ব্যাপারটা সহজ হয়েছে। কিন্তু যেখানে মরিয়মকে শিখাইয়া দেওয়া হয়েছিল, এটা একটা শিখাই দেওয়াই কথা ছিল, কারণ ওই মেয়ে কোনোদিন বাপের পাশে বাপে বসে রয়েছে, সেই বাপের দেখে মানে চিনে নাই, অথচ বাপের নাম জানে, বাপের মারে অত্যাচার করতো হেটা মেয়ে ঠিকই জানছে, অথচ পাশে বসে রয়েছে সেটা জানে না। তো এই মেয়ে যদি একবার মুখ ফুসকে বলতো যে আমি আমার বাবার কাছে থাকতে চাই, তাহলে হয়তো গিয়ে আদালত অন্য কিছু করতো। আর যারা অঢেল টাকা ঢালছে, অঢেল টাকা, আপনারা কি মনে করছেন 1 টাকা 2 টাকা কিন্তু ঢালে নাই রে ভাইয়ারা আপুরা, 1 টাকা 2 টাকা ঢালে নেই। আমি বলবো না যে এটাই করছে বা এটাই, কিন্তু একটু অভিজ্ঞতা তো শেয়ার করতেই পারি আপনাদের সাথে, তাই না? এখানে এমন পর্যায়ে টাকা ফালাইছে, ধাপে ধাপে টাকা ফালাইছে, ধাপে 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 ধাপে। আমি বলবো না কিন্তু যে একজনে নিছে, আমি কিন্তু এটা বলবো না, ধাপে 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 ধাপে। এখন বুঝে নেন, ধাপে ধাপে ধাপে, 3 ধাপের কথা বলছি, তার মানে 3 ধাপ কারা সেটা একটু বুঝে নিয়েন। আমি বেশি গভীরে যাইতে চাই না, কারণ এগুলো সেন্সিটিভ বিষয়, এই সেন্সিটিভ বিষয়গুলো আমি একদম ঢালাওভাবে প্রচার করতে পারি না। তো এই হচ্ছে গিয়া বিষয়। আচ্ছা, আপনারা দেখেন আজকে এই মরিয়মকে বিক্রি করছে, মরিয়মকে বিক্রি কইরা কে না উঠছে, সবাই উঠছে। এই যে আজকে যে মিম মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি মিম, এই যে আজকে যে ঠেলায় পইরা মরিয়মের বার্থডে সেলিব্রেশন করছে, তাও আবার 200 থেকে 250 টাকার একটা কেক দিয়া। ভাই, যারা বাংলাদেশে থাকেন না তারা অন্ততপক্ষে আমারে চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারেন, কারণ আমি কিন্তু জানি। আর একটা বিষয় আপনাদেরকে মানে আমি বলতে চাই, ধরেন আমি ওই যে মানুষের মতো লাফায় লাফায় বেড়াই না, তারপরে গিয়া ওই অগ্রিম কথা কই না, আমার যেটা বাস্তব বা ওই যে আমি আবেগে কোনো কথা বলি না, আমি বাস্তব জীবন নিয়ে কথা বলি। কারণ আমার কাছে মনে হয় যে আপনারা রিয়েলিটিটা বেশি বিশ্বাস করেন বাস্তব ইয়ার থেকে, ওই বুংচুংয়ের থেকে। তো এই যে এই সমস্ত কেক যারা হোমমেড কেক বানায় তারা ধরেন 1 পাউন্ড 1000 টাকা নেয়, 800 টাকাও নেয়। আমার একটা ফ্রেন্ড আছে, ও গিয়ে 800 টাকা পাউন্ড কেক বানায়, হ্যাঁ এরকম। আর তারপর আবার বেকারিতে যারা বিক্রি করে তারা হচ্ছে গিয়া একটু যদি ভালো মানের কেক হয় 250 থেকে 300 টাকার মতো আর কি কেকটা নেয়। সেইখানে গিয়া এই একটা কেক দিয়ে জন্মদিন পালন করছে, সেই জন্মদিন পালনের ভিডিওতে ভিউজ দেখছেন আপনারা, সেটা যদি আপনারা ধরেন এখন বর্তমানে কত ভিউজ আমি জানি না, তো সেইটারে যদি আপনারা মনে করেন $1 হিসাব করেন যে প্রত্যেক ডলারে মানে প্রত্যেক ভিউজে ধরেন 1000, 2000, 3000 এরকম প্রত্যেকটা ভিউসে যদি আপনারা মনে করেন যে ডলার রেট হচ্ছে গিয়ে 121 টাকা, আচ্ছা ধরেন 120 টাকাই, 21 টাকা না, ধরেন 20 টাকাই, তো 20 টাকাও বাদ দিয়ে দিলাম, ধরেন 100 টাকা, হ্যাঁ তাহলে পার ভিউসে ওদের যদি 50,000 ভিউস হয়, 50,000 তো হয় না, আরও বেশি হয়, তাহলে চিন্তা করছেন সেই ভিউসের থেকে কত টাকা উঠে? আপনারা চিন্তা করতে পারবেন? আপনারা আসলে ওই যারা ইউটিউব করে না বা যারা গিয়ে ইউটিউবের টাকা সম্পর্কে মানে ইনকাম সম্পর্কে ধারণা নাই, তারা আসলে ওই জিনিসটা বুঝতে একটু কষ্ট হবে। কিন্তু আমি নিজে বলতেছি, হ্যাঁ, ওদের মনে হয় কি দুই দিনে, ওদের দুই দিনে $100 হয়ে যায়। কারণ দুই দিনে $100 হওয়া বুঝছেন, যেখানে গিয়া আমাদের মতো ছোট ছোট চ্যানেলগুলো $100 হইতে পুরা মাস গাদার মতো খাটা লাগে, তারপরে $100 যদি হয় হইলে হইছে, না হইলে নাই। কিন্তু তাদের দুই দিনে $100 হয়ে যায়, দুই দিনে। চিন্তা করছেন, কোনো কোনো ক্ষেত্রে তো এক ভিডিওতেই $100 উঠে যায়। তো এই মরিয়মরে বেচা কার চ্যানেল উঠে নাই? সবার চ্যানেল উঠছে। বাবুর যে চ্যানেলটা দেখতেছেন সেই বাবুর চ্যানেলটা পর্যন্ত গিয়ে এই মরিয়মরে দিয়ে উঠছে। এই মরিয়মরে দিয়া আজকে সাবিনা আরিফের নামে জায়গা কিনে মরিয়মের ইনকাম দিয়া। চ্যানেলটা কার নামে খোলা হয়েছিল? মরিয়মের নামে। চ্যানেলটা যখন খুলে দিছিল তখন কি বলছে যে তোমার মেয়ের মানে ভিকটিম ফাদারকে বলছিল যে মরিয়ম, মানে সারিকার বাবারে বলছিল, আমি বারবার শুধু মরিয়ম নামটা বলি কারণ বর্তমান দেখছি তো এই মেয়েটার, এর জন্য গিয়ে মরিয়মটা আমার মুখে আইসা পড়ে। তো এই সারিকার বাবারে এই দেশি কুত্তা সে বলছিল যে চ্যানেল খুলে দেওয়া হয়েছে তোমার মেয়েকে, তো ওই চ্যানেল থেকে যে ইনকামটা আসে সেই ইনকামটা তোমার মেয়ের পিছনে ভাঙবে। তাহলে ঠিক আছে, that's fine, ওই মেয়ের জন্য ভাঙবে, ওই মেয়ের জন্য ইয়া করবে, তাহলে সেই মেয়ে আজকে অবহেলিত কেন হয় সমাজের মধ্যে? কেন ওই মেয়েরে পুরাতন কাপড় চোপড় পরায় রাখে? কিসের জন্য ওই মেয়ের এখন পড়াশোনার লাইফটা নাই? আপনারা চিন্তা করতে পারছেন আজকে মরিয়মের মতো মেয়েরা 7-8-এ পড়ে, চিন্তা করেন এই সমস্ত বাচ্চারা চিন্তা করে যে আয় হ্যাঁ আমার তো 2 বছর পরে আমি তো এসএসসি দিব, মনের মধ্যে একটা পড়াশোনার জন্য একটা আবেগ কাজ করে। আজকে মরিয়মের অবস্থা দেখেন তো, মরিয়মের চিন্তা করে যে আমারে কোন সময় একটা ভালো জামা দিবে, কোন সময় একটা ভালো কাপড় দিবে, কোন সময় একটু ভালো খাওয়াবে। এইটা কেন? তার মানে কি মনে করছেন যে মেরে খাওয়ায় না? হ্যাঁ খাওয়ায়। কতটুক খাওয়ায় জানেন? ওই যতটুক ভিডিওতে দেখানো লাগবে ততটুকুই খাওয়ায়। আজকে এই মেয়েটা যদি ওর বাবার কাছে থাকতো, ওর দাদির কাছে থাকতো, বা ওর গোষ্ঠীর কাছে থাকতো, বিশেষ করে গোষ্ঠী মুষ্টির গুল্লি মারি, ওর বাপের কাছে যদি থাকতো, ওর যে বাবা জন্মদাতা পিতা, এই ওনার কাছে যদি থাকতো, তাহলে কি এই মেয়ের আজকে রিলস বানাইতে হইতো? এই মেয়েরে কি আজকে সাজায় গুছায়া কইতে হইতো যে সারিকা তুমি আজকে সাজুগুজু করো, তোমাকে নিয়ে আজকে ওই গানের ওই রিলসটা বানাবো বা ওই টিকটকটা বানাবো, এটা কি হইতো? বা ওই মেয়ের মনের মধ্যে কি হইতো যে আমি আজকে এই গানের জন্য এই ইয়া করব, এইটা করব, সেটা করব, এরকম ভাবে সাজতে হবে, এইরকম লুক ক্রিয়েট করতে হবে মেকআপের, হইতো? হইতো না, করতোই না। কারণ সবাই আসলে মেয়ে ব্যবসায়ী না, সবাই আসলে বউ ব্যবসায়ী না। এরকম 2025 সাল এখন পর্যন্ত অনেক অনেক স্বামীদেরকে দেখবেন যে যারা কিনা বউ ব্যবসা করে না, অনেক মানুষ আছে কিন্তু। তো এরকম অনেক পিতার আছে, পিতারা বাপেরা হাজার খারাপ থাকুক, আপনারা বিশ্বাস করেন বাপেরা হাজার খারাপ হোক, হাজার খারাপ হোক, কিন্তু তার সন্তানের কাছে তারা কোনোদিন খারাপ হয় না। একটা সন্তানের জন্য তার বাপ হচ্ছে কি জানেন, মানে আমরা কি বলি, রেইনবো আছে না, মানে হ্যাঁ রংধনু, রংধনুর মতো। একটা সন্তানের লাইফে যদি বাপ থাকে তাহলে সেই সন্তানটার মনে করেন ভবিষ্যৎ ওই রেইনবোর মতো হয়ে যায়, রঙিনে রঙিন, রঙিনে রঙিন, হ্যাঁ পায়ে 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 রঙিনে রঙিন থাকে। কিন্তু একটা সন্তানের যখন বাপ না থাকে না, তখন ওই মেয়েটার আর জীবন না রঙিন থাকে না, ওই সন্তানের জীবনটা বিষে বিষাক্ত হয়ে যায়, মানে বিষের থেকেও বিষাক্ত হয়ে যায়। যদি লাইফে এই সাগিনুরের মতো মা থাকে তাহলে বিষাক্ত হয়ে যায়। আপনারা চিন্তা করেন তো, আজকে যদি আপনারা রিদার সাইডটা দেখেন, যে বর্তমান যে মেয়েটা, রিদার সাইডটা যদি দেখেন, ও কত বছর বয়স ওর স্কুলে দিছে, আপনারা একটু চিন্তা করেন তো। তাহলে এই যে এত বছর বয়সে এই সেম জায়গাটা যখন সারিকা ছিল, সেই সময় যদি স্কুলে দিয়েও থাকে বা নাও দিয়ে থাকে বা যদি দিতই, তাহলে আজকে ওই মেয়েটার ভবিষ্যৎ কোথায় যায় দাঁড়াইতো? আপনারাই চিন্তা করেন, আমি বলবো না তো, আপনারাই চিন্তা করেন। তাহলে আজকে দেখেন মা নামের কলঙ্কিনী পিশাচিনী ডাইনি আজকে ফেসবুকের পোস্ট দেয়, পোস্টে লেখছে যে শুভ জন্মদিন মরিয়ম, আজকে আমার কলিজার টুকরো টুকরো মেয়ের জন্মদিন, সবাই দোয়া করবেন, তোর জন্যই আমি বেঁচে আছি, এরকম সামথিং কিছু। এখানে চিন্তা করেন যে মরিয়মের জন্যই বেঁচে আছে, তাহলে মরিয়মের জন্য যদি বাইচাই থাকে তাহলে আজকে মরিয়মের কেন এই দশা হবে? ও যদি মইরা যাইতো, ওরে যদি আল্লাহ গাড়ির তলে ফালায় পিসা নিয়ে যাইতো না, তাহলে চিন্তা করতাম যে ঠিক আছে মা নাই দুনিয়াতে, মা ছাড়া সন্তানটা, বাপেরও ঠিক ঠিকানা নাই, ওকে ফাইন, তাহলে গিয়া ওই মেয়ের এখন আর কি হবে, ওই মেয়ে অবহেলায় অনাদরেই মানুষ হয়ে গেছে, এখন আর কিচ্ছু করার নেই। তুই মা বাইচা থাকতে তোর সন্তান রাব্বির কম্বলের নিচে ঘুমায়, মা, তারপরে গিয়া তুই মা থাকতে রাব্বির কাছে তুই তোর মেয়েরে রাইখা যাস, তুই মা থাকতে তোর সন্তান আরেকটারে এই মেয়ের কাছে রাইখা তুই মোটর সাইকেলে করে চক্কর পায়রা ঘুরোস, তুই মা থাকতে আজকে তোর সন্তান পুরাতন কাপড় চোপড় পরে, তুই মা থাকতে আজকে গিয়া ভুতুরি, কালী ভুতুরি, মেকআপ ভুতুরি, যে কিনা মনে করেন যে এক সময় সারিকার পাশে বা সারিকার কাছে যাইতেই পারতো না, যে যোগ্যতা নাই সে ছিল না, যেমন তানজিলারও ছিল না, আমি তানজিলার ব্যাপারে অন্য একটা ভিডিওতে বলবো নি, যে ভুতুরি কিনা মানে কি কম, ওর চার পয়সা ওরে কেউ দাম দিত না, সেই ভুতুরি আজকে গিয়া ভিডিওতে বলতেছে, আমি অবাক হয়ে গেলাম, ও মা সামনে, ওর সামনে গিয়া বলতেছে যে অনেকে বলছেন মরিয়মের প্রতি আমার কোনো ভালোবাসা নাই, কোনো ফিলিংস নাই, এই নাই সেই নাই। শোনেন, আমি আগে আমার বাচ্চাটা দেখব, তারপরে গিয়া আমি মানে বোনের মেয়েটা, বোনের বাচ্চাটা দেখব। এক জায়গায় গেলে আমি আগে না খাই আমার বাচ্চার জন্য নিয়ে আসবো, কিন্তু আমি আমার খায়া পেট ভইরা গেলে তারপরে আমি আমার বোনের বাচ্চার জন্য নিয়ে আসবো। যখন এই কথাটা বলছে তখন ওই ভুটকি ওর কি উচিত ছিল, কি করা উচিত ছিল আপনারা বলেন। তো সেখানে আপনারা বুঝতে পারছেন ভুতুরি কি কথা কইছে। ভুতুরি কইছে যে আমার যদি খায়া থাকে তাহলে আমি ঝুটা খাবারটা আমি মরিয়মের জন্য রাখবো বা মরিয়মকে দিব, হ্যাঁ, কিন্তু আমার খাওয়ার আগে যে খাবারটা বাঁচবে সেই খাবারটা আমি আমার সন্তানের জন্য রাখবো। এই কথা যখন ও বলছে তখনই তো ওর উচিত ছিল সেই বাসার থেকে বের হয়ে আসা, যে কিরে আমার বাচ্চারে তুই এই কথা কস, আমার বাচ্চারে তুই ঝুটা খাবার খাওয়াবি, মানে তুই তোর পেট ভইরা গেলে তুই তারপরে গিয়া তোর খাওয়া শেষ হইলে তোর পেট ভরে যাবে, যখন ওই পেট ভরা থেকে যে খাবারটা বাঁচবে তুই সেই খাবারটা আমার মেয়ের জন্য আনবি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েরে এত অবহেলা করিস। যেখানে গিয়া এই সাগিনুর কিন্তু গিয়ে নিজের সন্তানের থেকেও কিন্তু হাবদিয়ারে কিন্তু সেরকম দেখা দেখি, নিজের যে ছোট প্যাটের থেকে বিয়ে হয়েছে যে বাচ্চাটা, সেই বাচ্চাটার থেকে কিন্তু আবদিয়ারে বেশি ভালো জানে। তাহলে সেইখানে এই কথাটা যখন বলছে ভুতুরি, তাও ক্যামেরা ওপেন ক্যামেরাতে, তখন ওর মতো মা কি কি করাটাও দরকার ছিল। তো আমি যদি সেই জায়গায় মানে আল্লাহ মাফ করুক, ওদের মতো জায়গায় যেন আল্লাহ আমারে না নেয়, আমার যাতে এত অধপতন না হয়ে যায়। তো আমি ওখানে থাকলে কি করতাম, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করি। আমি ওইখানে থাকলে সুন্দর কইরা যে ঠিক আছে বোন, ওই ভিডিওতেই বলতাম যে ঠিক আছে বোন, আমি বুঝতে পারছি তুই আমার সন্তানরে খুব ভালোবাসিস, তো এই যে এখন আমরা চলে যাই, তুই তোর মনে থাক, কয়ে আমার মা বাচ্চাটা নিয়ে আমি বের হয়ে আসতাম, আস্তে করে বের হয়ে আসতাম, সত্যি কথা বের হয়ে আসতাম। তারপরে তো হয়তো কি হইতো না হইতো, হ্যাঁ এটা তো হইতোই, প্রতিবাদ তো প্রতিবাদ। কিন্তু আপনারা দেখেন সাগিনুরের মতো মহিলা যে কিনা নিজেই ভালো না, নিজেই খারাপ, সে আবার গিয়া মেরে বলতেছে তোর জন্যই বেঁচে আছি মা। তাহলে তুই বাইসা থাকা আর না থাকা তো সমান, তুই বাইসা থাকলেই তো তোর মেরে সবাই অবহেলা অনাদর করে। কালিনুর মরিয়মের সাথে কি আচরণ করছে আপনারা তো দেখছেন। আমি তো বলছিলাম যে কি জানি আনতে কইছে, মেয়েটা আনতে দেরি করছে নাকি খ্যাটখ্যাট করে উঠছে। আজকে যদি সাগিনুর ভালো হইতো, সাগিনুর যদি ভালো হইতো তাহলে এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি যখন গালি দিছিল, একবার গালি দিছিল যে ভাদাইম্মার বাচ্চা কয়ে গালি দিছিল, তখন শত হইলেও স্বামীর সাথে সম্পর্ক নাই, স্বামী নাই, ঠিক আছে, কিন্তু আমার সন্তানরে যখন ভাদাইমার বাচ্চা কইছে তো তখন গিয়ে আমি নিজেই প্রতিবাদ করতাম। আমার বোন হইছে না কি হইছে সেটা তো আমার দেখার দরকার না, আমি তো ডাইরেক্ট কইতাম যে এই তুই আমার মেয়েরে যে ভাদাইমার বাচ্চা কইলি, তুই কিসের বাচ্চা?
তুই কিসের বাচ্চা তুই আগে সেটা কর। তুই তো হইতাছিস গে লম্পটের বাচ্চা, তোর বাপে তো অস্ত্র মামলার আসামি, তোর বাপে তো চোর, তোর বাপে তো ডাকাত, তোর বাপে তো পতিতালয়ে গিয়ে ধরা খাইছে। এরকম করে কইতাম। কেন কইতাম জানেন? কারণ আমার বাচ্চারে বলছে, আমার বাচ্চারে বললে আমি ডান বাম এদিক সেদিক দেখতাম না, পুরো দুনিয়া একদিকে করে ফেলাইতাম আর আমার বাচ্চা একদিকে থাকতো। ভুতুরি সেটার কোনো প্রতিবাদ করছিল? করে নাই। স্বামীর সাথে বনিবনা নাই হইতে পারে, স্বামী খারাপই হইতে পারে, ঠিক আছে, তো এই বইলা কি আজকে আমার বাচ্চারে ওর বাপ তুইলা কেউ গালি দিবে, এটা আমি ইয়া করব, ইয়া মানে সহ্য করে নিব? এটা তো কখনোই পসিবলই না। তো সেইখানে ও মা বাইসে থাকতে গিয়ে ও সন্তান রে এমনে ধয় অমনে ধয়, এমনে করে অমনে করে, তখন কিছু কয় না। আর গিয়া এখন গিয়া আসছে গিয়া বোনের সাথে পিরিত দেখাইতে। আপনারা দেখেন মেকআপ ভুতুরি সব জায়গায় যাইতে পারে, মেকআপ ভুতুরি সব জায়গায় নাচতে পারে। মেকআপ ভুতুরি মরিয়মের বেলাতেই মেকআপ ভুতুরি যত ঠাড়া পড়া পড়ে, যত কলজার মধ্যে আঘাত পড়ে, যত ইয়া লাগে, হ্যান লাগে ত্যান লাগে, মরিয়মের ক্ষেত্রেই পড়ে। ওর কিন্তু তানের বেলায়ও পড়ে না, তাবিয়ার বেলায়ও পড়ে না, তানজিলার বেলায় পড়ে না, কার বেলায় পড়ে না, খালি ওর মরিয়মের বেলায় পড়ে। কেন? এর থেকে ভালো একটা দোয়া করি আসেন আপনারা আর আমরা, যে আল্লাহ জানি এই সামনের জন্মদিনের সময় আল্লাহ জানি এই ইয়া মেকআপ বুতুরির দুনিয়ার থেকে উড়াই লয়ে যায়, তাইলে কইরা আর কোনো সময় সুতা দেখতে হইব না, আর সুতা আমরা দেখবো না, আর মেকআপ বুতুরিরও হুদা কামে মিথ্যা মিথ্যি নাটক করতে হইব না। এটা ভালো হয় না? আমিন বলেন সবাই, আমিন বলেন, মনোজাত ধরেন, আমিন কন। হ্যার পরে মেকআপ বুতুরি যখন মরে যাইব তখন ওই বাবুর কামলার কি হইব কন তো? বাবু কামলা তো এতিম হয়ে যাইব গা, সোজা কথা, বাবু তো এতিম হয়ে যাইব গা। তখন বাবুর কি হইব? তখন গিয়া আবার সাবিনার তলা চাটবে, ওই যে দামড়িটার তলা চাটবে, এর তলা চাটবে, ওর তলা চাটবে, চাটতে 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 বাবু কামলার জীবন শেষ হয়ে যাবে। কারণ বাবু কামলার সেরকম যোগ্যতা নাই যে বাহিরে গিয়ে কাজ করবে। ওর হইতেছে গিয়ে মহিলা ঘেঁষা মানুষ। পুরুষ মানুষ যদি মহিলা ঘেঁষা হয় তাহলে কিন্তু সেখান থেকে বাইরেতে অনেক সময়ের ব্যাপার হয়। তো ও হচ্ছে গিয়ে মহিলা ঘেঁষা মানুষ, ও মহিলাদের ছাড়াও থাকতেই পারে না। যেখানে ভদ্র সমাজের ভদ্র পুরুষেরা কি চিন্তা করে যে হায় হায় ওখানে পাঁচটা মহিলা, ওই মহিলাদের মধ্যে আমি পুরুষ মানুষ কি করব, এটা চিন্তা করে। কিন্তু পুরুষ মানুষের দেখবেন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ মানে যারা মেরুদণ্ড আলা পুরুষ তারা কিন্তু এটাই চিন্তা ভাবনা করে যে ওখানে এতগুলো মহিলা মানুষ, শাশুড়ি আছে বা বউয়ের বড় বোন আছে বা থাকগা ভাবি আছে বা যাই হোক আছে, সম্বন্ধের বউ আছে, তো ওখানে না যাই, আর মহিলাদের মধ্যে আমি একলা পুরুষ মানুষ কি করবো, এটা আছে না জিনিস। বাবুর কিন্তু তা নেই, কারণ ওই যে বেডি ঘষা, তো এই বেডি ঘষা এই ইয়া ওরে ওর যে টুনটুনি ছোড়ো, ওর যে টুনটুনি নাই, এটা কিন্তু বৃষ্টি আগে থেকেই বলছিল। আর এই যে তার প্রমাণ। আচ্ছা দেখেন, এই যে জন্মদিনে, মরিয়মের জন্মদিনে মিম যায় নাই, বাবু তো গেছিল। তাহলে বাবুর উচিত ছিল না, বাবু তো ইনকাম করে, বাবু তো নিজে কইছে যে আমি চ্যানেল থেকে ইনকাম করি, তাহলে আমার চ্যানেলের ইনকাম কই গেল? ঠিক আছে, তাহলে মানে ওর চ্যানেলের তো ইনকাম থাকে, তো ইনকাম যেহেতু থাকে তাহলে মরিয়মের জন্য কি ওর কোনো কিছু নিয়ে যাওয়া দরকার ছিল না? বলেন আপনারা, নিয়ে যাওয়ার কিন্তু কোনো দরকার ছিল? ওখান থেকে ভিডিও আনতে পারছে, ওই ভিডিওর ভিউজ দিয়ে ইনকাম করে নিতে পারছে, কিন্তু মরিয়মের জন্য একটা গিফট আনা দরকার ছিল না? তা আনে নাই। কেন আনে নাই? কারণ ওর তো কমর ভাঙ্গা, ওর তো বিচি নাই। ওই মেকআপ বুতুরে একবার কইছে না যে বাবুর বিচি নাই, আবার বৃষ্টি কইছিল যে টুনটুনি নাই, টুনটুনি ছোড়ো। তো সত্যি কথা এখন পাইছেন যে ও তো আসলে নাই, কিছুই নাই, হইতেছে মাকাল ফল, ওরে দেখতে দেখা যায় ওরকম কয়টা গান গাইছে। আচ্ছা ধর তোর কিচ্ছু নাই, তুই তো ওই মেয়েটারে তোর সাথে করে নিয়ে যাইয়া, তুই তো মামা, তো সেই হিসাবে তো ওর তো দরকার ছিল যে বাচ্চাটারে একটা আইসক্রিম খাওয়াই, কিছু সামর্থ্য থাক না থাক, ধর ওইটা আমরা বুঝা নিতাম যে ও বেকার, ওর এই হ্যাডম নাই, ও একটা আইসক্রিম খাওয়াইছে। ও খাওয়াইতে পারছে একটা আইসক্রিম? খাওয়াইতে পারে নাই। চপর চপর করে কয় মরিয়মের ড্রেস কিনলে মরিয়মের মুখ দেখলেই বোঝা যাবে মরিয়মের ড্রেস পছন্দ হয়েছে কিনা। আরে পছন্দ হইব না, সারা বছর ড্রেস পায় না, সারা বছর কাপড় চোপড় পায় না, সেইখানে এই মেয়ে সারা বছর 2 বছর পরে মনে করেন একটা ভালো ড্রেস পাইছে, দুইটা ভালো ড্রেস পাইছে। তো সেই ভালো ড্রেসটা দেখা কার না ভালো লাগবে, বা একটা যে কোনো একটা নর্মাল ড্রেস দেখলেও তো ভালো লাগবে যে নাই মামার থেকে তো কান মামা ভালো। তো এখানে চাড়ামগিরি তোর করতে হইব কে? মানে ওর চাটতে চাটতে ওর এমন অবস্থা হয়েছে, ওর জিহ্বাতে কোনো স্বাদ পাত কিছু নাই। যেমন আমাদের যেমন জ্বর টর আসলে মুখে মজা লাগে না, কোনো কিছু খাইতে ভালো লাগে না, টেস্ট নষ্ট হয়ে যায় মুখে। তারপরে গিয়ে সি বিট মানে ভিটামিন সি জাতীয় খাবার খাইতে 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 তারপরে মুখে রুচি আসে।
জ্বর ঠান্ডা লাগলে রুচি নষ্ট হয়ে যায়। এখন বাবুর যে অবস্থা হইছে, ওর নষ্ট পানি পান্তা পচা গলা খাইতে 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 ওর টেস্ট গেছে নষ্ট হইয়া। তো ওর জিহ্বার যে ছাল, সেই ছালটা পর্যন্ত ঠিক নাই। এর জন্য গিয়ে ও সাডে কি করবে, শত হইলেও তো কামলা, কামলাগিরি করে খাইতেই তো হবে। এখন না সারলে তো মেকআপ বুতুরি ওর পুটকির মধ্যে লাথি মেরা বাই করে দিবে। দেখেন না কোনো জায়গায় খাউন দেখলে কিরকম কুত্তার মতো ঝাঁপায়া পড়ে। ও একটা, তারপরে ইয়া একটা, বাপ্পি একটা, কেমন ঝাঁপায়া পড়ে আপনারা দেখেন না। তো এই যে এর জন্য বিরিয়ানি রাঁধছে তাও ঝাঁপায়া পড়ছে, কেক আনছে তাও ঝাঁপায়া পড়ছে, যে কোনো এভরিথিং খাবার আনছে এই কামলা বাবু ঝাঁপায়া পড়ছে। ও তো খাদ্যর বিনিময়ে কামলাগিরি করে, বুঝছেন না? ওর নামে হইতেছে গিয়া জামাই, কামের তো জামাই না, কামের জামাই হইলে ও আর ঘরে বয়ে থাকতে পারতো না। যাই হোক, মেকআপ বুতুরি কয় দিমু কি দিমু না, হ্যাঁ মরিয়মরে কি দিবে কি দিবে না এটা। আচ্ছা, ও কি খয়রাতি? ওর কি টাকা পয়সা নাই? তাহলে সেইখানে ওর দিবে কি দিবে না হেডা আবার কয় কেন? এই তানজিলার জন্য তো ওর বাইরে, তারপরে যেটা বাপ ছাড়া, যেটার পয়দার ঠিক নেই, যেটার জন্মের ঠিক নেই, হেডার হেবেলাই তো বাইরায়। এরপরে গিয়া তাবিয়ার জন্য বাইরায়, তানের জন্য বাইরায়, তাহলে এই মেয়ের জন্য কেন বাইরাবে না আপনারা কন তো আমাকে? ওরা কি নিজেরা কম বেশি খায় না, ভালো মন্দ খায় না? ওর মা মানে মরিয়মের মায়ের বাসায় যায় ধি কুত্তার মতো ঝাঁপায়া পড়ে খাওনের লেইয়া। এই মরিয়মরে নিয়া যখন ঢাকায় আইছিল সাবিনা, তখনকার গিয়া এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি বলছিল যে এরপরে তুই ঢাকায় এলে হোটেলে যাইয়া উঠবি। হ্যাঁ, এই কথা হজম কইরা সাগিনুরের মতো মানুষে ওই হাতিনুরে যে জাগা দিছে, আর ওই মেয়েটারে যে ও দিয়ে কাজকর্ম করায়, মেয়েটারে দিয়ে যে সব সমস্ত কিছু নেওয়ায়, হ্যাঁ, ওই আবদিয়ারে পালায় পোষায়, সব কিছু করায়, ঠিক আছে। তো ওর এইটুকু অন্তত পক্ষে বিবেকটা ছিল না যে একটা বাচ্চা মানুষ, আর যাই হোক একটু তো খুশি করি, ওরে দিয়ে তো আমারও উপকার হইতেছে, আমার সন্তানটারে রাখতেছে, এরপরে যেটা আইবো হেডারে ও পালবো পুষবো, তো সেই হিসাবে আমিও দিই। তো তুই না দিয়ে আবার বড় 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 চাডাম চাডাম কথা কয়, চিন্তা করছেন আপনারা যে কত বড় বেইমান নেমোখারাম। আসলে ও হয়েছে কি, ওর বেলা ওরে কিন্তু সানিও ওর নিয়ে কিন্তু অনেক কথা কইছিল যে ও চশমখোর, বেয়াদব, ভালো না। আপনার আজকে প্রমাণ পাইছেন যে ও কত বড় বেইমান, চশমখোর, বেয়াদব? আপনারা কি আজকে প্রমাণ পাইছেন? দেখেন আপনারা, ওই মেয়ের বাপ নাই। আমরা তো জানি যে যেই মেয়ের বাপ থাকে না সেই সন্তানটারে, যার বাপ থাকে না তার সন্তানটারে তো আরও ভালো কইরা রাখে, যাতে করে ও না বুঝতে পারে যে ওর বাবা নাই বা ওর কেউ ওরে পছন্দ করে না, এটা মানে বুঝতে না দেয়। তো সেইখানে মেকআপ বুতুরি কী করছে আপনারা আজকে টের পাইছেন? তো আসলে ও চশমখোর, ও নিমক হারাম। কুত্তার পেটে যেমন ঘি হজম হয় না, তেমনিতে গিয়া মেকআপ বুতুরির পেটে ওই সানির ভালোবাসা, সানির মর্যাদা ওগুলা সয় নাই গা। এর জন্য গিয়া ও ওই মানে ও সেরকমভাবে সেই জায়গা থেকে উঠা আসে নাই যে ও এগুলা সমাজ বুঝবে। ওর মনে পেটে দুনিয়ার হিংসা, এত হিংসা, এত হিংসা যা বলার মতো না। দেখেন নাই ওর কথাবার্তা ভালো না দেখা ওর ননদ, মানে আগে সানির যে বোন, সেই সানির বোন নিজের জীবন নিজে দিয়ে দিছে। মানুষ এক মানুষের জীবনের মায়া কখন ছাইরা দেয়? যখন আর কোনো উপায় থাকে না, মানুষের কথা সহ্য হয় না তখন। তো এই মেকআপ বুতুরির কথা আজকে আপনারা প্রমাণ পাইছেন কিরকম? ও আজকে কমেন্ট সেকশন কেন বন্ধ করে রাখছে? কিসের জন্য কমেন্ট সেকশন বন্ধ করে রাখছে? আমি যদি রাইট হই তাহলে গিয়ে আমি আমার কমেন্ট সেকশন সবসময় খোলা রাখবো। তো সেখানে মেকআপ বুতুরি কমেন্ট সেকশন সবসময় খুলছে। এই ভিডিওটা পাবলিশ করার পরে কমেন্ট সেকশন খুলছে, যখন দেখছে যে না আর পাবলিকের সাথে পারতেছে না, এরপরে কমেন্ট সেকশন বন্ধ করে দিছে। তো পাবলিকের জন্য, পাবলিকের ভয়তে যদি কমেন্ট সেকশন বন্ধ করে দেয়, এই পাবলিকে কিন্তু গিয়া পারে গিয়া এদেরকে বয়কট করে শাস্তি দিতে যে এই মেয়ের প্রতি যত অন্যায় অবিচার হইতাছে সেটা বন্ধ কর, তাহলে তোদেরকে ভিউজ দিব, যদি বন্ধ না করিস তাহলে তোদের ভিউজ দিব না, একবারে খারাপ কথা। তো এখন পর্যন্ত এখনই সময়, আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমাদের একটা উদ্যোগ নিতে হবে, তাহলে আপনারা এখনই নেন, এখনই নেন, এই মুহূর্তে নেন। আপনারা ওদেরকে বয়কট করেন, বিশেষ করে মেকআপ বুতুরিরে, সাবিনারে বয়কট করেন। সাবিনা মেকআপ বুতুরিরে বয়কট করলে দেখবেন আপনি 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 সব টিটুনির মতো সোজা হয়ে যাবে গা। আবার মেকআপ বুতুরি বলে কি যে বোনের সন্তানেরা কোনো সময় নিজের সন্তান হয় না। এটা আসলে ওর মতো চশমখোর, বেঈমান, নেমক হারাম যারা, তারাই এই কথা বলবে, অন্যান্য মানুষেরা কিন্তু এই কথা বলবে না। তো মেকআপ বুতুরিরে কিন্তু মানুষ যেই ইচ্ছা মতো যে তুলারাম কইরা ধুইছে, আপনারা যদি ওইটা দেখতেন। তো আমার কাছে ওই কমেন্টগুলো আছে, কয়েকটা কমেন্ট আমি রাখছি, সেই কমেন্টগুলো আমি আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে যদি মনে থাকে তাহলে শেয়ার করব। তো আজকে আর আমি ওই বিষয় নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু এইটা বলে রাখি যে বোনের সন্তানও কিন্তু নিজের সন্তান হয়, হ্যাঁ, এটা অনেকের ক্ষেত্রে হয়, আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয় না, যেমন মেকআপ বুতুরির ক্ষেত্রে হয় না। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেবেন, এবং আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আপনাদের যদি কোনো কথা থাকে তো গঠনমূলক সমালোচনা অবশ্যই করবেন, যেটা আমি পাবলিশ করতে পারি। তো যাই হোক, আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।